ভাইয়া তো 10টার পরে বের হয়।
আচ্ছা সিদ্দিক, আমি ব্যাপারটাই বুঝলাম না বাবুল্যের। এই যে বাবুল্যা 2-3 মাস পর পর একটা বউ লইয়ায়, ও কি আসলেই সরা কাবিন করিয়া লইয়া না সরা কাবিন ছাড়াই আনে? আমার মাথাটাই করে না।
আরে আপনি এটি কি কোন, একটা মানুষ সরা কাবিন ছাড়া ঘরে বউ আনতে এতে পাপ হয় না?
পাপ হোক আর ছপ হোক, ওটা কোনো কথা না। ও যে এই 2-3 মাস পর পর একটা বউ একখান দিয়ে লইয়ায়, এতে তো আমাকে গ্রামের পরিবেশ নষ্ট হয় রে ভাই।
এখানে না ভাই, পরিবেশ নষ্টের কি আছে? ওর যোগ্যতা আছে, ও আনতে পারে, কয়দিন পর পর নতুন বউ আনে। আমার যদি যোগ্যতা থাকে আপনিও আনেন। তবে একটা কথা কি না ভাই, আগে পরের কথা কইতে পারি না। এখন যে বউটা আনছে হে বউ দেখতেও যেমন, এর ব্যবহার আচারও এইরকম, মনে করেন না মানুষ গেলে এক কলজে কাটিয়ে খাওয়াই দেবে না কি করবে, পাগল হয়ে যায়।
হেডা নাইলে বুঝলাম, আর বউ লই এত গৌরবটা করার কি আছে?
ওরে নে ভাই, গৌরব কি কেউ খালি খেলি করে কন? গৌরব করার মতো বউ হইলে হেরলই তো মানুষে গৌরব করে। আর ওর বউরে যদি আমি দেখেন নে ভাই, আমি দেখে কইবেন মাশাল্লাহ।
আচ্ছা কেমন বা বউ আর কেমন হ্যার মা বাপ যে ও গেলেই ওর দ্বারে দিয়ে দেয়।
তা আগেই কইলাম আমেরে যে ওর যোগ্যতা আছে, আপনার যোগ্যতা নাই আমার নাই, আমরা আনতে পারিনি। ওর যোগ্যতা আছে, ও গেলেই হের লাগে মাইয়ে দিয়ে দেয়, আর জামাইবে না মানুষে। আর হ্যাঁ কইবেন কি, কিছু কর আছে? শোনেন না ভাই, এত কথা কইয়ে লাভ নাই। এখন যে বজ্ঞ আইছে, বজ্ঞ খুব ভালো, দেখতে হতে যেমন, তার আচার ব্যবহার সেরকম, এবং এই গ্রামের মানুষজন রয়েছে সবসময় আপন করিয়ে নেয়। সে মানুষজন দেখলে মনে করেন কি খাওয়াইবে না খাওয়াইবে, কুমে দুধ দুধ চা মাছ চা যা পায় সব খাওয়াই দিয়ে বাসা গেলে মনে করেন যে।
তোমার মোহে যা শুনলাম হেল তো আমারও একগুলো যাওয়া লাগে।
হ্যাঁ যাইবে না এখন আপাতত যাওয়া লাগবে না, পরে যাইবে না, আমি যাইবেন কি বাইরের দিক যাইবেন?
হ্যাঁ বাড়ির দিকে যাবো তবে যত কথা কও আর না কও, বাবুল্যা কিন্তু আসলেই খারাপ।
তাহলে যান। আরে ভাই, বাবুল্লে খারাপ হাতে কি হয়েছে? বাবুলের বউ তো ভালো, বাবুলের বউ খুব ভালো, হ্যাঁ নিয়ে কোনো আজে বাজে কথা কওয়া যাবে না, বুঝছেন? এবং গ্রামে যদি কেউ কইতে চায় এটারও প্রতিহত করতে হইবে। বাবুল যেরকম হোক, আর ঘরের বউ তো ভালো, যেটা সত্য, সত্য কথা কখনো আপনি লুকাইতে পারবেন, আড়াল করতে পারবেন বলেন?
না হ্যাঁ তো কারণ যাবে না।
তা সেটাই সত্যর, আমরা সবাই সত্যের পক্ষে থাকবো। এখন যান না ভাই, আপনি বাড়ির দিক যান। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি আপনার জামাই কোথায়, বাসায় আছে?
না, সে তো বাসায় নেই।
যাই হোক, শুনে খুবই ভালো লাগলো, আপনি একা পাইছি আপনাকে। একটা কথা বলতাম, if you don't mind, একটা কথা জিজ্ঞেস করতাম, আপনি জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলেন।
ভাবি আপনি কিন্তু অনেক বেশি সুন্দর, বুঝছেন? আমার মতো সুন্দর মাইয়া আমি আমার জীবনে দেখি না ভাবি। আপনার এইটা কি প্লাস্টিক সার্জারি করানো?
না ভাইয়া, আমার এটা রিয়েল চেহারা।
যাই হোক, আবারও খুব মনটা ভালো হয়ে গেল শুনে। আসলে এরকম সুন্দরী একটা মেয়ের সাথে কথা দাঁড়াই দাঁড়িয়ে কথা কইতে পারতেছি, এটা আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। ভাবি আর একটা কথা বলতাম, যদি আপনি কিছু মনে না করতেন আর কি।
বলেন।
আপনার ওই মোবাইল নাম্বারটা কি আমি পেতে পারি? তাহলে ওই দেখা গেছে ওই ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার যা আছে ওখানে আমরা মাঝে মাঝে একটু হাই হ্যালো করতে পারতাম আর কি। পেতে কি পারি নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেতে পারেন ভাইয়া।
Thank you ভাবি। নাম্বারটা তাহলে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, 03702 0।
অসংখ্য ধন্যবাদ ভাবি। ওই আপনারা কোন সময় পাওয়া যায় ফোন দিলে, মানে ফ্রি?
সকাল 10টার পরে।
সকাল 10টা না ভাবি, আমার যে সময় মনে চাইবে আমি সেই সময় ফোন দেবো, যদি আপনি কিছু মনে না করেন। আপনি একবার অনুমতি দেন খালি।
কিন্তু আপনার ভাইয়া তো 10টার পরে বের হয়।
আরে আমার মনে চাইলে আমি কল দেবো, আপনি ফ্রি থাকলে ধরবেন, আর যদি ব্যস্ত থাকেন আপনি কাটিয়ে দেবেন, সমস্যা নাই।
ঠিক আছে,
ঠিক আছে ভাবি, আপনার কিন্তু এই শাড়িটা মানে এক্সের বানাইছে বুঝছেন, চমৎকার লাগতে আছে দেখতে।
ধন্যবাদ ভাইয়া।
ভাবি কি ইমো চালান না?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, ওই নাম্বারেই আছে।
তাই ইমোতে দিব না, ইমোতে ভালো হয় বুঝছেন, এই কম কাটে এমবি।
আচ্ছা
ঠিক আছে ভাবি, ভালো থাকেন।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।